সময়টা 2007, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রম্য ম্যাগাজিন আলপিন। প্রথম আলোর আলপিন সম্পর্কে আমরা সবাই মোটামুটি অবগত। তো সেই আলপিনে একটি কার্টুন ছাপা হলো, যেখানে কার্টুনিস্ট আরিফুর রহমান তিনটি ক্যারেক্টারকে দেখিয়েছেন। একটা হচ্ছে মোল্লা, আর একটি শিশু এবং শিশুর কোলে একটি বিড়াল। তো মোল্লা এবং শিশুর মধ্যে কথোপকথন হচ্ছিল। মোল্লা শিশুটির নাম জিজ্ঞেস করলো, শিশুটি যথারীতি তার নাম বলল। তাতেই মোল্লা বলল যে না না না, নাম এভাবে বলা যাবে না, বলতে হবে মোহাম্মদ, তারপরে তোমার নাম। এরপরে ওই মোল্লা ওই শিশুটির বাবার নাম জিজ্ঞেস করল। শিশুটি বলল তার বাবার নাম মোহাম্মদ আবু, যদিও আবুর অর্থ আব্বা। সে যাই হোক, এরপরে মোল্লা জিজ্ঞেস করলো তোমার হাতে থাকা ওই প্রাণীটা কে বা কি তার নাম? তখন শিশুটি বলল মোহাম্মদ বেড়াল। এই যে বেড়াল বলল, ব্যাস বঙ্গু ধর্মান্ধদের ধর্মীয় অনুভূতি একদম ফানাফিল্লা। তারা মিছিল মিটিং শুরু করলো, আরিফুর রহমানকে গ্রেপ্তার করাতে বাধ্য করলো। আরিফুর রহমান শুধু গ্রেপ্তারই হলেন না, জেল খাটার পরে তিনি দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হলেন। চিন্তা করে দেখুন, কেন আরিফুর রহমান তার কার্টুনে বেড়ালের আগে মোহাম্মদ যুক্ত করেছেন? এই জন্যই মোমেন মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগছে। তাদের বক্তব্য, অর্থাৎ মোল্লাদের বক্তব্য যে আরিফুর রহমান তাদের নবী মোহাম্মদকে বিড়ালের সাথে তুলনা করেছেন। বিড়াল খুবই কিউট একটি প্রাণী। আরিফুর রহমান বিড়ালের সাথে মোহাম্মদের তুলনা করেছেন কিনা সেটি আমি জানি না, সেই উত্তর আরিফুর রহমান ভালো দিতে পারবেন। কিন্তু মোল্লাদের অভিযোগ যদি ধরেও নেই যে না হ্যাঁ আরিফুর রহমান ইচ্ছাকৃতভাবে মোহাম্মদকে বিড়ালের সাথে তুলনা দিয়েছেন, তাহলে কি আরিফুর রহমান কাজটা ভালো করেছেন? মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে আমি মনে করি বিড়ালের সাথে কোনো মানুষেরই তুলনা হয় না। মানুষ এই পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর একটি প্রাণী। মানুষ চাইলে কয়েক সেকেন্ডেই পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। আপনারা জানেন পারমাণবিক বোমাসহ যা কিছু আমাদের এই পৃথিবীতে বিভিন্ন দেশের কাছে মজুদ আছে, তাতে আমাদের এই পৃথিবী ধ্বংস হতে কত সেকেন্ড লাগতে পারে। মানুষ চাইলে অনেক বড় ধরনের ক্ষতি করতে পারে, কিন্তু একটা বেড়াল বড় জোর একটা মাছ চুরি করে খেতে পারে বা আপনাকে একটা আঁচড় দিতে পারে, এর বেশি কিছুই না। তো সেই বেড়ালের সাথে মানুষের তুলনা সেটা তো হয় না, আর মোহাম্মদের সাথে তুলনা সেটা তো হয়ই না। মোহাম্মদ তো মানুষের চোদাই না, মোহাম্মদের সাথে কি কোনো বেড়ালের তুলনা হয়? কত ভয়ঙ্কর মোহাম্মদ, তার সাথে বেড়ালের তুলনা। আচ্ছা যাই হোক, আরিফুর রহমান সেটি করেছেন কিনা সেটি একটি অন্য প্রশ্ন, কিন্তু এই ধোঁয়া তুলে কিন্তু তাকে এই ধরনের হয়রানির শিকার হতে হলো। একজন বাংলাদেশের নাগরিককে দেশ থেকে চলে যেতে বাধ্য করা হলো, তাকে তার পরিবারের সদস্যদেরকে এই দেশে হয়রানি করা হলো। 2007 সাল থেকে আজকে 2024 সাল, আমরা কি মোমেন মুসলমানদের এই ধর্মীয় অনুভূতি এইটার কি কোনো পরিবর্তন দেখতে পাই? এই তো কয়েকদিন আগে 2024 সালে সৌদি আরব একটা রোবট বানাইছে আর কি, তারা সংবাদ সম্মেলন করে যথারীতি সেই রোবটটিকে মানুষকে দেখাচ্ছে। সেই রোবটের নাম রাখছে আবার মোহাম্মদ। তো সেই মোহাম্মদের বক্তব্য নিতে একজন মহিলা সাংবাদিক গেছেন এবং যথারীতি সেই মোহাম্মদ নামের রোবটটি ওই মহিলা সাংবাদিকের নিতম্বে হাত দিছে। চিন্তা করেন, মোহাম্মদ এমন এক চিজ ছিল, তার নামে রোবট বানাইলেও সেই রোবট সে যে কি কি ধরনের আকাম করছে সেটা জানে।
এখন যদি কোনো রোবটকে আপনি কোরআন হাদিস এই জিনিসগুলো যদি তাকে ইনপুট দেন, তাহলে প্রথমেই সে পারমাণবিক বোমা মেরে পৃথিবী ধ্বংস করে দেবে এবং ছোট ছোট বাচ্চাদের মোহাম্মদ যা করতো তাই করবে, ছুরি থেকে বুড়ি কোনো কিছুই ছাড়বে না। এটা বাস্তবতা এবং সেটা আমরা দেখতেও পেয়েছি সৌদি আরবে বানানো মোহাম্মদ নামক এই রোবটটির আচরণ থেকে, তাই না? এবার বঙ্গু মোমেনদের ধর্মীয় অনুভূতি কোথায় গেল? যেখানে ইসলামে ছবি আঁকা, ছবি প্রদর্শন, ভাস্কর্য এগুলো নিষিদ্ধ, হারাম, সেখানে সৌদি আরব রোবট বানিয়ে ফেলতেছে। আচ্ছা, কয়েকদিন আগে এই 2021 সালে আমরা এই বঙ্গু মোমেনদের চিৎকার চেঁচামেচি দেখেছি না? তারা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে বুড়িগঙ্গায় ফেলে দেবে। কেন? ভাস্কর্য নাকি না জায়েজ, হারাম, নিষিদ্ধ, ইসলামে এটা করা যাবে না। তাহলে তাদের যে সৌদি বাবারা রয়েছে তারা মোহাম্মদের নামে একটা রোবট বানিয়ে ফেললো, এই নিয়ে কোনো হাউমাউ নাই কেন? <laughs> খয়রাতি, এই যে বঙ্গ মোমেনরা খয়রাতি পর্যন্ত ভিক্ষুক, তাদের খয়রাত দেওয়া সৌদি আরব বন্ধ করে দেবে। এই জন্য দাতাদের ব্যাপারে কিছু বলা যাবে না, দাতাদের ব্যাপারে তাদের ধর্মীয় অনুভূতি জাগ্রত হয় না, ইমানদণ্ড তাদের নেতিয়ে থাকে। এই বঙ্গু মোমেন মুসলমানদের ধর্মীয় উন্মাদনার কারণে কতগুলো মানুষের জীবন নষ্ট হয়েছে সেটা হাতে গুনে শেষ করা যাবে না। তাদের ধর্মীয় অনুভূতি ক্ষণে ক্ষণে জেগে ওঠে। তারা চিৎকার চেঁচামেচি করলো, মোহাম্মদকে বিড়ালের সাথে তুলনা দেওয়া হয়েছে। আরে স্বয়ং মোহাম্মদরে বানিয়ে ফেলছে সৌদি আরব, এবং মোহাম্মদ নারীদের নিতম্বে হাত দেয়, মানে মোহাম্মদ যা ছিল তাই করে, তাতে তোমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। এইটা হচ্ছে বাস্তবতা। আপনাদের বুঝতে হবে এই ধর্মীয় উন্মাদরা কারা এবং তারা কি করতে পারে। তারা যে গ্রন্থগুলো নিয়ে লাফালাফি করে সেটার ভিত্তি কি? আপনারা যদি কোরআনের প্রথম সূরা, আপনারা এই সূরা ফাতিহাটি পড়ে দেখতে পারেন, এইখানে দেখতে পাবেন বিশাল এক জোচ্চুরি। এইটা যে আসলে একটা মানুষের লেখা, একটা মানুষ সো কল্ড ঈশ্বর আল্লাহকে উদ্দেশ্য করে তাকে তেল মারতেছে, এটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু এই প্রশ্ন আপনি তুললে, এবং এই যদিও এটা ওসমান জোচ্চুরি করে এইটারে এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানের মালিক এই এইটারে সামনে রাখছে, কিন্তু এটা প্রথম সূরা না। তারপরও এই সূরায় দেখেন যে ধরনের আয়াতগুলো আছে, যদি পড়েন খুব ছোট্ট, এটাকে মুমিন মুসলমানরা বলবে যে না না না, এটা তো প্রার্থনা, এটা আল্লাহ শিখিয়ে দিছে, এটা বান্দারা পাঠ করবে তাই আল্লাহ বলে দিছে। তার মানে চিন্তা করেন, মোমেন মুসলমানদের আল্লাহ এই তার অনুসারী, তার উম্মত, এগুলোকে কত বড় বোকা ভাবে যে সে শিখাইয়া দেয় সেই সো কল্ড আল্লাহরে কীভাবে তেল মারতে হবে, কিভাবে আল্লাহরে প্রশংসা করতে হবে। ভাই, আপনি আপনার চেলা চামুন্ডাদেরকে প্রশংসা শিখিয়ে দেবেন? অন্ততপক্ষে চেলা তো তারা যারা তেল মারতে জানে, তেল মারতে না জানলে তো সে চেলা হয় না। সেই চেলারা কিভাবে আপনারা তেল মারবে এটা যদি আপনিই শিখিয়ে দেন, তাহলে এর চেয়ে আর দুঃখজনক কী হতে পারে? একটা মিছিল কল্পনা করেন তো, যে আপনি এক হরিদাস পাল নেতা, আপনি নিজেই নিজের স্লোগান দিতেছেন, নিজের নাম বইলা বলতেছেন অমুক ভাইয়ের জয় হোক, তাহলে এটা নিয়ে কি মানুষ হাসাহাসি করবে না? কিন্তু কোরআনের এই সূরা নিয়ে কেউ হাসাহাসি করে না। আচ্ছা, এরপরে এই যে সূরা মারিয়া, অর্থাৎ যীশু খ্রিস্টের যে মা মেরি, তাকে মোহাম্মদ ওই ক্যারেক্টারটারে বদলাই দিচ্ছে মারিয়া। আচ্ছা, এই সূরায় কিভাবে যীশু খ্রিস্ট তথা মোহাম্মদ এটার নাম বদলাইয়া বানাই দিছে ঈসা নবী। তো সেই ঈসা কেমনে জন্মাইছে, সেই ভার্জিন মরিয়ামের পেটে কেমনে বাচ্চা আল্লাহ দিছে, হ্যাঁ, এবং তারে জঙ্গলে ফঙ্গলে কোথায় কোথায় থাকতে হবে, এ ধরনের বিবরণ আছে। কিন্তু আপনারা যদি এই আয়াতটা দেখেন, অর্থাৎ 25 নম্বর আয়াত, এইখানে দেখতে পাবেন আল্লাহ তার বান্দাদের এমন এক আবিষ্কার দেখাইছে যেটা আর কেউ জানতো না। আবিষ্কারটা কি জানেন? দেখেন এখানে পড়েন, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার উপর তাজা পাকা খেজুর ফেলবে। খেজুরের ডাল ধরে নাড়াচাড়া দিলে তাজা পাকা খেজুর পড়ে। এইটা আমরা কোরআন থেকে শিখতে হবে। চিন্তা করে দেখেন কত বড় ফালতু একটা পুস্তক। আরে এইসব খাজুরে আলাপের জন্য মানুষ এটা কেন পড়তে যাবে? এটা না জীবন বিধান। এখন রোজার মাস চলতেছে না, বিশ্বের মেরু অঞ্চলের দেশগুলোতে তারা রোজা রাখতে হিমশিম খায়, কারণ ওইসব জায়গায় সূর্য উদয় এবং সূর্য অস্ত আমাদের দেশগুলোর মতো হয় না। তারা করে কি ওই সৌদি আরবের দিকে তাকিয়ে তারা রোজা রাখে, রোজা খোলে, রোজা ভাঙে। তো সেই জিনিস নিয়ে মানে এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা নিয়ে কোরআনে কোনো কথা নাই। এই যে মোমেনরা নামাজ পড়ে ডেইলি 5 বার, হ্যাঁ, কপাল ঠেকে মাটির সাথে, এই নামাজের ব্যাপারে কোরআনে কোনো কথা নাই। কয় ওয়াক্ত পড়বে, কয় রাকাত, এগুলো কিচ্ছু বলা হয়নি। এত গুরুত্বপূর্ণ বিষয় যেটা মোমেন মুসলমানরা প্রতিদিন 5 বার করে, এই বিষয়ে কোনো কথা নেই। আচ্ছা, খাজুরের ডাল ধরে টান দিলে খেজুর পড়ে, আরে এই বাল কি মানুষ জানতো না? মানে চিন্তা করেন মোহাম্মদ কত বড় মূর্খ চোদা ছিল। সে তার বান্দাদের বুঝাইলো যে খেজুরের ডাল ধরে টানলে খেজুর পড়ে, এবং এটা কোরআনে রাখছে, এবং তার বক্তব্য মোমেনরা এটা পড়ে, পড়ে মনে করে হারে কি না উদ্ধার করে ফেললাম। আর একটা সূরা আপনাদের দেখাই, এই সূরাটার নাম আল ইনফিতার। দেখেন এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর আয়াতে কি লেখা আছে। 1 নম্বর আয়াতে বলা আছে যে যখন আসমান বিদীর্ণ হবে, মানে এটা কি? অর্থাৎ আল্লাহর আদেশ এবং তার ভয়ে আসমান ফেটে যাবে এবং ফেরেশতাগণ নিচে অবতরণ করবে। আরে আসমান কি তরমুজ যে ফাটবে? চিন্তা করেন, আকাশ এটাকে সে বস্তু মনে করছে। কত বড় বকচোদ মোহাম্মদ ছিল। এবং সে পরের আয়াতগুলোতে দেখেন কি বলতেছে, যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে, মানে এটা ফুল, ফুলের মতো ঝরে পড়বে। এর পরের আয়াতে কি বলছে, অর্থাৎ 3 নম্বর আয়াতে, আর যখন সমুদ্রগুলোকে একাকার করা হবে। আপনারা একটু এই আল ইনফিতার ফিনফিতার এটা একটু পড়েন, 82 নম্বর সূরা, বিনোদনে ভরপুর। মোহাম্মদ কত বড় মূর্খচোদা, এবং সে কোরআনে এই ধরনের গাঁজাখুরি কথাবার্তা বলছে, সেটা এই মোমেন মুসলমানরা পবিত্র বাণী হিসাবে মনে করে। দেখেন এ আবার নিজের, অর্থাৎ এই মরুর ডাকাত মোহাম্মদ নবী দাবি করছে, সর্বজ্ঞানী নাকি এই বকচোদ।
এই মোমেন মুসলমানদের ব্যাপারে যে কি বলি, আমার নিজেরই লজ্জা লাগে এইসব বালছাল পড়তে। প্রিয় বন্ধুগণ, এই মূর্খচোদাদের সমালোচনা করতে গেলে তারা আক্রমণ করে। কার্টুনিস্ট আরিফুর রহমানকে যেভাবে দেশ থেকে বিতাড়িত করছে, আর অসংখ্য ব্লগার, অ্যাক্টিভিস্ট, রাইটারদেরকে তারা হত্যা করছে, এমনকি যারা বেঁচে আছেন তাদেরকে দেশ থেকে বিতাড়িত করছে। কেন? তাদের এই ধরনের গাঁজাখুরি কথাবার্তা কেউ বলতে পারবে না, তাদের এই ধরনের ধর্মীয় উন্মাদনা নিয়ে কেউ সুরসুরি দিতে পারবে না। তাহলে কি করবে? যা করার তাই করছে। দেশে যারা নাই তাদেরকে কীভাবে আক্রমণ করছে দেখেন, তাদের অ্যাকাউন্টগুলোতে ফেক রিপোর্ট করে, হ্যাক করার চেষ্টা করে, যত ধরনের ফাতরামি তারা করে। এবং সমালোচকরা কি করতেছে? প্রতিনিয়ত সমালোচনা বাড়াইয়ে দিচ্ছে। আমি কিন্তু আগে দেখছেন কয়েক বছর আগেও কিন্তু এই মরুর ডাকাতের সমালোচনা অনেকটা কমায় দিয়েছিলাম, এই কয়েক মাস আগেও খুব কম করতাম। কিন্তু মোমেন মুসলমান এই মূর্খদের ফাতরামির কারণে বেশি বেশি করতে হয়। তারা এসব পেজে অ্যাটাক করে, তারা এসব ফেক রিপোর্ট করে, থামাইতে তো পারে না, বরং আরও বিস্তারিতভাবে আমি মরুর ডাকাতের সেই আলখেল্লা ধরে টানি, লুঙ্গি খুলে মান্দার কাছে ঝুলে রাখি, তারপরে এদের লজ্জা হয় না। তারা ভাবে হুমকি ধমকি দিয়ে আঘাত করে মানুষের মুখ বন্ধ করে দেবে, হইতেছে কিন্তু উল্টাটা। এই মূর্খচোদা মরুর ডাকাতের উম্মতগুলোর মাথায় যদি ঘিলু থাকতো তাহলে কিন্তু তারা এই ফাতরামি করতো না। কে মোহাম্মদের বিড়াল বলছে, কে মোহাম্মদের ডাকাত বলছে, এগুলো শোনার দরকার কি? তারা তাদের মতো করে ধর্ম পালন করলেই পারতো, তাই না? কে কার ধর্ম পালন করবে এটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা নাই। যখন এই মরুর ডাকাতের এই ভয়াবহতা তুলে ধরে তখনই বলে, হ্যাঁ তুমি সহি নাস্তিক না, তুমি পৃথিবীর অন্য কোনো ধর্ম নিয়ে কিছু বলো না, আমাদের লুঙ্গি ধরে শুধু টানাটানি করো কেন? আরে বকচোদ, পৃথিবীর অন্য কোনো ধর্মে কি বলে যে ওই ধর্ম ত্যাগ করলে কল্লা কেটে ফেলতে? ইসলাম কি বলে? যারা ইসলাম ত্যাগ করবে তাদের মাইরে ফেলো। তো ওই ধর্মের সমালোচনা করবো না তো করবো কোনটা? হ্যাঁ, পৃথিবীর অন্যান্য ধর্মের সমালোচনা করছি, তারা কেউ আমার পেজ হ্যাক করতে আসছে নাকি আমার মারতে আসছে? হ্যাঁ, কেউ কিছুই করতে আসে না, তাহলে তাদের এত সমালোচনা করতে যাবো কেন? হ্যাঁ, আমি মনে করি ইসলাম ছাড়া পৃথিবীর সব ধর্ম সত্য। সকল ধর্মের ঈশ্বর, দেবতা, পয়গম্বররা একসাথে বসে পার্টি করে, একসাথে বসে মাল খায়, আনন্দ উল্লাস করতেছে। শুধুমাত্র একমাত্র ভুয়া ধর্ম হচ্ছে ইসলাম, এবং পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সন্ত্রাসী হচ্ছে এই মরুর ডাকাত। সমস্যা আছে, আমি এটা মনে করি, এখন থেকে এইটাই মনে করবো, পৃথিবীর অন্য কোনো ধর্ম নিয়ে আমি সমালোচনা করবো না। হ্যাঁ, এগুলোর তাত্ত্বিক ব্যাখ্যা অনেক আছে, যে যে ধর্ম থেকে আসছে, অর্থাৎ যে যে ধর্ম ত্যাগ করছে ওই ধর্মের সমালোচনা সে বেশি করবে। কুখ্যাত মরুর ডাকাত এটা করছে না, সে তার পৌত্তলিক ধর্ম নিয়ে সবচেয়ে বেশি ব্যঙ্গ বিদ্রুপ করছে। এবং আপনি পৃথিবীতে এক্সিস্টিং যত নাস্তিক আছেন বা যারা প্রয়াত হয়েছেন সবাইকে দেখবেন যে যে ধর্ম থেকে আসছে ওই ধর্মের লুঙ্গি ধরে টানাটানি করছে। তো একজন এক্স মুসলিমের প্রধান দায়িত্ব হচ্ছে যে ইসলাম নিয়ে সমালোচনা করা। সেই তাত্ত্বিক ব্যাখ্যায় আমি যাব না। আমি মনে করি একমাত্র ইসলাম ধর্ম ফালতু, মিথ্যা, বানোয়াট, কুখ্যাত মরুর ডাকাতের লুঙ্গি আমার মান্দার কাছে মানতে হবে। দেখি তোমরা কি করতে পারো, থামাইতে পারছো পারো নাই, ভবিষ্যতেও থামাইতে পারবে না। সামনে তো অনেক কিছু আসছে বন্ধুরা, সামনে এই মোমেন মুসলমানদের ধর্মীয় বদমাশি নিয়ে শর্ট ফিল্ম হবে, সিনেমা হবে। আপনারা ইতিমধ্যে কয়েকটা ধারণা দিই, দেখছেন না আল্লাহু আকবার বলে ব্যাগ থালায় দৌড় দেয়, বা জুব্বা বইরা বিকিনি পরা নারীর সাথে নাচে, এরকম এমন কিছু করব ভাই বোন, এরা তো অলরেডি পাগল, এরা নিজেরাই পানিতে ডুব দেবে এই ধরনের অপমান এবং লজ্জা থেকে বাঁচার জন্য। তারা নিজেরাই তাদের আলখেল্লা জুব্বা খুইলা মান্দার কাছে বাইন্দা বলবে যে ভাই মাফ করো, আমরা নিজেরাই নিজেরটা বানছি, এইবারের জন্য মাফ করো। খেলা অনেক দূর যাবে যদি বেঁচে থাকে, আর যদি মারা যায় তাহলে আমার মতো অনেকেই এই বান্দরামি বন্ধের জন্য ভূমিকা রাখবেন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, বেল আইকন এটা প্রেস করতে পারেন, তাহলে আমার যে কোনো ভিডিও, আপনারা জানেন একদিন পর পর আমি ভিডিও আপলোড করি, আপনাদের খুব বেশি বিরক্ত করি না বা খুব বেশি আনন্দও দিই না, খুব বেশি সমালোচনা করি না, একদিন পর পর এক একটা ভিডিও চেষ্টা করি। তো মাঝে মাঝে 2 দিন পরেও ভিডিও আসে, তো আপনারা সেই ভিডিওগুলো আগে আগে পেতে বেল আইকনটি আপনারা প্রেস করে রাখতে পারেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করতে পারেন, এই ভিডিওতে লাইক কমেন্ট করতে পারেন। যদি আমি এখানে ভুল কিছু বলে থাকি আপনারা সমালোচনা করতে পারেন। আমি সমালোচনার পাল্টা জবাব হিসাবে কারোর কল্লা ফালাই না, কাউকে নিয়ে কারোর পেজ হ্যাক করি না, কারোর আইডি বা প্রোফাইল পেজ চ্যানেলে ফেক রিপোর্ট মারি না, কোনো কিছুই করি না। সমালোচনার জবাব আপনি যে ভাষায় দেবেন সেই ভাষায় আমি দেব। সুতরাং আপনাদের মতামত আমি আশা করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।